আপনারা তো অনেক ধরনের সেমাই খেয়েছেন, কিন্তু গ্লাসি সেমাই কখনো খেয়েছেন? আমি আজকে আপনাদের সাথে খুবই ভিন্ন স্টাইলে সেমাই তৈরি করে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাগুলো আমি একটা বড় মোল্ডে ঢেলে নিয়ে নিয়েছি। প্রথমে আমি সাবুদানাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। সাবুদানাগুলো পরিষ্কার করে নেওয়ার পরে আমি এই পর্যায়ে সামান্য করে লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি সামান্য করে পানি দিয়ে একটু ভালো করে সবগুলা মিক্স করে আমি এখানে বিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আশা করছি আজকের এই সেমাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। বিশ মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। এই পর্যায়ে সাবুদানাকে আমি ভালো করে একটু কষলিয়ে নিচ্ছি। কষলে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি সেমাইটা তৈরি করে নিচ্ছি। যাদের একই ধরনের সেমাই খেতে খেতে একঘেয়েমি ভাব চলে আসে, তারা চাইলে এই সেমাইটা ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty. এই গ্লাসি সেমাইটা তৈরি করা কিন্তু একদমই সহজ। দেখেন আমি কতগুলা সেমাই তৈরি করে নিয়েছি। এখন কিন্তু সেমাইটা রান্না করার পালা। তার জন্য আমি এখানে এক লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন দুধটা আমি জাল করে নিচ্ছি। দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে সেমাইটা আগে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সাবুদানার সেমাইটা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। ছোট বড় সকলেরই পছন্দ হবে এই সেমাইটা। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ, খুবই কম সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমার সেমাইটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত গ্লাসি হয়েছে এই সেমাইটা, দেখতে কত লোভনীয় হয়েছে, কত সফট নরম তুলতুলে হয়েছে। আসলে এটা খেতে অনেক Tasty. আপনারা যদি বাসায় এভাবে ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না এই সেমাইটা খেতে কতটা Tasty. শুধুমাত্র এক কাপ সাবুদানা দিয়ে এতগুলা সেমাই তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অনেক Tasty. আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের এই সাবুদানা সেমাই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।